আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে ব্রেকিং নিউজ আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে সৌদি আরবে দুই লাখ সত্তর হাজার হাজিকে মক্কার প্রবেশপথ থেকে ফিরিয়ে দিচ্ছে সৌদি সরকার কর্তৃপক্ষ। এই হাজিগুলো হজ করার নিয়তে আসলেও তাদেরকে হজ করতে দেওয়া হয়নি এবং এই হাজিগুলো মূলত সৌদি আরবেরই নাগরিক। কী কারণে এই হাজিগুলোকে মক্কার প্রবেশপথ থেকে ফেরত দেওয়া হলো তা জানবো বিস্তারিত সামনে। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এই দুই লাখ সত্তর হাজার হাজি সৌদি কর্তৃপক্ষ যে চলতি সময়ে আইন করেছে, সেই আইনের অনুমতি ছাড়া তারা হজ করতে এসেছিল, কিন্তু সৌদি পুলিশ তা ধরে তাদেরকে আবার সৌদির গেট থেকে আবার রিটার্ন দিয়েছে দিয়েছে। আমরা এছাড়া পরবর্তী সময়ে আরও একটি কারণ দেখতে পারি, গত বছর তীব্র গরমে হাজিদের অনেক কষ্ট হয়েছিল। এই সৌদির সৌদি আরবের বাসিন্দারা এবং আন্তর্জাতিক মানের বিভিন্ন হাজিদের সহ একত্রে যখন হজ করেছিল গত বছর, তখন তীব্র গরমের কারণে অনেক হাজি প্রাণ বিনাশ হয়েছিল। আরও একটি কারণ আছে, গত বছর এই তীব্র গরমে এক হাজার তিনশো হাজি প্রাণ চলে গিয়েছিল এই হজ হজের ময়দানে। সৌদি সরকার এই কারণেও এই সৌদির স্থায়ী যারা হাজি আছেন, সৌদি আরবের নাগরিক, তাদেরকে হজ করতে বাধা দিচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি আরও একটি কারণ, যে এই সমস্ত সৌদি হাজিদেরকে যদি হজ করতে নিষেধ করে দেওয়া হয় তাহলে অবশ্যই আন্তর্জাতিক মানে যে সকল হাজি ওখানে চলে গেছেন সারা বহির্বিশ্ব থেকে, তাদের মৃত্যু ঠেকানো রোধ করা সম্ভব। তো তাই হচ্ছে। তো আমরা আরও একটি কারণ দেখতে পাচ্ছি, বর্তমানে এই হজের ময়দানে, অর্থাৎ এই পঁচিশ সালে যে হজ ময়দানে বর্তমানে চোদ্দ লাখ হাজি কন্টিনিউ রয়েছে। এই চোদ্দ লাখ হাজির মধ্যে যদি আরও দুই লাখ বা তিন লাখ হাজি যোগ হয় তাহলে বুঝতে পারছেন গরমের তীব্র দাহটা কত উষ্ণ মানুষকে তিক্ততার স্বাদ অনুভব করাবে। তো নিশ্চয়ই একদিক দিয়ে সৌদি সরকার কতটুকু মানসম্মত কাজ করছেন তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর দ্বিতীয়ত, এই যে জরিমানা পাঁচ হাজার ডলার, যদি কোনো হাজি সৌদি আরবের নাগরিক যদি এই আইন অমান্য করে তারা হজের ময়দানে কোনোভাবে ঢুকেও পড়ে, তাদেরকে পাঁচ হাজার ডলার জরিমানা করা হবে। সর্বনাশ, পাঁচ হাজার ডলার, বিরাট এক ব্যয়বহুল অবস্থা। সৌদি নাগরিক মূলত এই এই জরিমানা আওতায় পড়বে, সৌদি নাগরিকরাই। এমনকি জরিমানা অলরেডি তেইশ হাজার, হ্যাঁ তেইশ হাজার সৌদি নাগরিক জরিমানা আওতায় এসেছে। প্রত্যেককেই পাঁচ হাজার ডলার করে জরিমানা দিতে হচ্ছে, যারা সৌদি সরকারের আইন অমান্য করে প্রবেশের চেষ্টা করেছিল ইতিপূর্বে। তো চারশো হজ কোম্পানির লাইসেন্স বাতিল করেছে সৌদি সরকার। যারা অনেক ইন্স্যুরেন্স বা কোম্পানি যারা হজ করতে সহায়তা করে তাদেরকে তাদের লাইসেন্স সহ তাদেরকে বাতিল করেছে সৌদি সরকার।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমার কাছে সর্বশেষ সৌদি হাজিদের মক্কায় প্রবেশ ক্ষেত্রে বাধা দেওয়ার কারণগুলোর আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই জানানো হবে। তো সবাই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে এবং লাইক করে এবং কমেন্ট করে আমাকে সহায়তা করবেন, যেন আরও আপডেট ব্রেকিং নিউজগুলো আপনাদের সঙ্গে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।